প্রত্যেকটা দেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি করে ভারত নিজস্ব আধিপত্য কায়েম করার এক ধরনের চেষ্টা করে যাচ্ছে। জীবিকার উপর একটা বড় ধরনের চাপ পড়েছে, মানুষ এখন দূর দূরান্তে চলে যেতে বাধ্য হচ্ছে। দেশব্যাপী অধিকাংশ মানুষের প্রতিরোধ উপেক্ষা করে পূর্ববর্তী সরকারের নেওয়া সিদ্ধান্তের দায় বাংলাদেশের জনগণ নিতে বাধ্য না। আদানির চুক্তি যদি আমরা এখনই বন্ধ না করি বা বাতিল না করি, তাহলে কিন্তু এর বোঝা আমাদেরকে আরও বইতে হবে এবং একটা পর্যায়ে এটা বন্ধ করার যে দাবি তোলা হবে সেখানে কিন্তু আবারও জরিমানা দিতে হবে। রাশিয়া যেমন ইউক্রেনের নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র আক্রমণের হুমকি দেয়, তেমনি ভবিষ্যতে ভারত কিন্তু যে কোনো সময় রূপপুর বিদ্যুৎ কেন্দ্র হ্যাক করতে পারে। আমরা জানি যে আমরা যে ভারতীয় থেকে বাংলাদেশের সঞ্চালন লাইনের মাধ্যমে প্রায় ১১৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমরা আমদানি করার সক্ষমতা তৈরি করেছি, কিন্তু আমরা হয়তো তার চেয়েও কম করি। যেহেতু চাহিদা কম, সে কারণে প্রথম ৩ বছরে আমাদের ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছিল প্রায় ৫,৮০০ কোটি টাকা। তো জাতীয় স্বার্থের দিক থেকে এটা কিন্তু আমাদের জন্য একটা অসুবিধাজনক একটা অবস্থান। আর দ্বিতীয়ত আমরা যদি দেখি যে আদানির ঝাড়খণ্ডের গোদ্দা কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সেটা ১৬০০ মেগাওয়াটের এবং এপ্রিল ২০২৩ সাল থেকে আমরা আমদানি শুরু করেছি। এটি একটি অসম চুক্তি, কল্লোলও এখানে বলেছে, এবং ২৫ বছরে হিসাব করে দেখা গেছে যে ক্যাপাসিটি চার্জ দিতে হবে প্রায় ১ লাখ কোটি টাকা। রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে আমরা দেখেছি ২০২২ ও ২০২৩-এর প্রথম ও দ্বিতীয় ইউনিট উৎপাদনে আসে এবং এটা আমাদের জন্য বিদ্যুৎ কেন্দ্র, আমাদের প্রাণ প্রকৃতি বিনাশী। এদিক থেকে আছে রিলায়েন্সের এলএনজি ভিত্তিক মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র, যেটি ৭৫০ মেগাওয়াট এবং ২০২৪-এর ৬ ডিসেম্বর থেকে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। এলএনজির দাম বেড়ে যাওয়ায় খরচ এখানে বেড়ে গেছে, তাই বাণিজ্যিকভাবে চালু হলে ক্যাপাসিটি চার্জ অনেক বেশি দিতে হবে। তো এখনও বাণিজ্যিকভাবে চালু হয়নি, কিন্তু চালু হলে সেটা আমাদের জন্য আবার একটা বড় ধরনের বোঝা তৈরি করবে। এই মিলে আমরা যদি দেখি যে এখন আমাদের বিদ্যুৎ খাতে ভারতের নির্ভরতা প্রায় ৪,৮৩০ মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ উৎপাদনের জন্য আমরা ভারতের উপর নির্ভরশীল এবং এই বাংলাদেশের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার এটি হচ্ছে এখন পর্যন্ত প্রায় ১৭.৩%। বিদ্যুৎ সরবরাহে ভারতের উপর এই নির্ভরতা ভবিষ্যতে আরও বাড়বে, কারণ আরও কিছু অনিশ্চিত প্রকল্প রয়েছে যেগুলো এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি, বাস্তবায়ন হওয়ার পথে হয়তো যেতে পারে যদি আমরা সেদিক থেকে সজাগ না থাকি। দ্বিতীয়ত, জ্বালানি খাতে ভারতের উপর কিছু নির্ভরতা রয়েছে, যেমন ইন্ডিয়া বাংলাদেশ মৈত্রী পাইপলাইনের মাধ্যমে আমরা পরিশোধিত তেল আমদানি করে থাকি। ২০২৩-এর মার্চ থেকে এই ডিজেল আমদানি শুরু হয় পাইপলাইন দিয়ে। কৌশলগত দিক থেকে এটা ঝুঁকিপূর্ণ, কারণ আমরা একবার এইটার উপরে নির্ভরতা তৈরি হলে আমরা পরবর্তীতে আমাদের যখন প্রয়োজন হবে আমরা যদি সেটা না পাই, তখন আমাদের একটা জ্বালানি সংকট তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। এবং পাইপলাইনে আমদানির চেয়ে দেশে পরিশোধন করা আসলে অনেক বেশি সাশ্রয়ী, যেটা আমরা এতদিন ধরে করে আসতে পারিনি।
আরেকটা হচ্ছে এলএনজি আমদানির একটা প্রকল্প, এটা বহুদিন ধরে কথা হচ্ছিল এবং শেখ Hasina সরকার একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছিল। এখন অন্তর্বর্তী সরকার এসে এই অক্টোবরে সেই এমওইউ বাতিল করেছে। ভবিষ্যৎ জ্বালানি সংকটে এই কৌশলগত বাধ্যবাধকতা তৈরি করতে পারে এবং এলএনজি আমদানি আমরা ব্যয়বহুল এটা জানি। যাই হোক, এটা একটা ভালো খবর যে এটা বাতিল হয়েছে। এর পাশাপাশি রয়েছে ওএনজিসির গ্যাস উত্তোলন। 2014 সাল থেকে উত্তোলনের জন্য ওএনজিসি অগভীর সমুদ্রে উপস্থিত রয়েছে। এখন পর্যন্ত কিন্তু 10 বছর হয়ে গেছে এবং এই কিছুদিন আগেই আমরা জানতে পেরেছি যে তারা আরও 2 বছর এটা এক্সটেন্ড করার জন্য বাংলাদেশকে অনুরোধ করেছে। অগভীর সমুদ্রতে উত্তোলনের নামে এই যে কালক্ষেপণ করছে এবং দেশীয় তথ্য বাংলাদেশ থেকে পাচার হয়ে যাচ্ছে কিনা সেগুলোর একটা কৌশলগত ঝুঁকি কিন্তু অবশ্যই থাকে। এবং আর্থিক দিক থেকে চিন্তা করলে 2014 সালের পর থেকে সময় বাড়িয়ে বাজেটও দ্বিগুণ করা হয়েছে। তো এগুলো সব কিছুই কিন্তু বাংলাদেশকে একটা ডিসঅ্যাডভান্টেজ সিচুয়েশনে ফেলে দিয়েছে। একটা অসম একটা ক্ষমতার সম্পর্ক যে এখানে বিরাজ করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাই যে ভারতে কিছু তার প্রযুক্তিগত কিছু দক্ষতা তারা বহুদিন ধরে তৈরি করেছে, তার মধ্যে রয়েছে কয়লা, এছাড়া রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে তার একটা টেকনোলজিক্যাল লিডারশিপ আছে যেটা তারা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে তারা সেটাকে ব্যবহার করছে। সেই দিক থেকে আদানির ঝাড়খণ্ড বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের ক্ষেত্রে একটি মাধ্যম সেই রকম আধিপত্য বিস্তারের, কিন্তু বাংলাদেশের জন্য এটা যে অনেক বেশি ব্যয়বহুল সেটা বোঝানোর জন্য আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন আমরা যদি ভর্তুকির দিক থেকেই দেখি, 2022-23 অর্থবছর আদানি প্রতি ইউনিটের বিদ্যুতের দাম ধরেছে 14 টাকা 2 পয়সা, যেখানে দেশে বিদ্যুতের গড় দাম মাত্র 8 টাকা 77 পয়সা। আবার 2023-24-এ এত ধরনের চাপ নিয়ে তারা বলেছে যে তারা কমাচ্ছে এবং সেটা তারা ধরেছে 12 টাকা। এখন আমরা দেখছি যে আদানি গ্রুপের কাছ থেকে যদি আমরা এই বিদ্যুৎ কিনি এবং সেইটা যদি আমরা কম দামে বিক্রি করে থাকি, যেটা পিডিবি করে থাকে, তাহলে প্রায় 8.95 টাকায় বাংলাদেশ বিক্রি করে। তাহলে প্রতি বছর বিদ্যুৎ খাতে ভর্তুকি বাবদ বাংলাদেশ সরকারকে ব্যয় করতে হয় প্রায় 3000 কোটি টাকার বেশি। অন্যদিকে আমরা ক্যাপাসিটি চার্জের বোঝা তো রয়েছেই, সেখানে আমরা দেখেছি যে সক্ষমতার 62% ব্যবহার হয়েছে গত অর্থ বছরে এবং সক্ষমতার পূর্ণ ব্যবহার না হওয়ায় ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়েছে প্রায় 5823 কোটি 71 লাখ টাকা। এবং ক্যাপাসিটি চার্জ দেখা গেছে মোট বিদ্যুতের 20.30%। এখন আদানির সাথে চুক্তি কেন বাতিল করতে হবে? চুক্তির শর্তগুলো প্রথমত বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী, দাম বাংলাদেশের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে বেশি, আদানির বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতার 34 শতাংশের চেয়ে কম বিদ্যুৎ ক্রয় করলে পিডিবিকে নির্দিষ্ট অঙ্কের জরিমানা দিতে হবে। বার্ষিক ঘোষিত চাহিদার যত কম বিদ্যুৎ পিডিবি নেবে, ততটুকু বিদ্যুতের কয়লার দাম, জাহাজের ভাড়া, বন্দরের খরচ দিতে হবে পিডিবিকে। তাহলে এখানে একটা বড় ধরনের খরচ হয়ে যাচ্ছে বাংলাদেশের জন্য, যেটা আমি বলছি অসম একটা চুক্তি। এবং চুক্তি অনুযায়ী রাজনৈতিক বা প্রাকৃতিক কোনো কারণে বা ফোর্স মেজার যেটাকে বলা হয়, যদি আদানি নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করতে না পারে, তাহলে আদানিকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। কিন্তু অন্যদিকে একই কারণে পিডিবি কিন্তু এই ধারা থেকে মুক্ত না। একই কারণে পিডিবিকে নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ কিনতে না পারলে ক্যাপাসিটি চার্জ বা জরিমানা থেকে কোনো ছাড়ের বিধান সেখানে নেই। অর্থাৎ আমরা যদি এখন এই চুক্তি বাতিল করতে যাই, তাহলে আমাদের উপরে যে ধরনের বোঝা চাপানো হবে সেটার একটা সম্ভাব্য দিক হচ্ছে যে তারা এখানে জরিমানা চাইবে। তো বাংলাদেশ বিভিন্ন সময় আমরা দেখে এসেছি যে এই যে জরিমানা, এটার আতঙ্ক মানুষেরকে দেখিয়ে বলা হচ্ছে যে এই চুক্তিগুলো ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া দরকার। এটা আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যে প্রথমে রেন্টাল, কুইক রেন্টাল হলো, তারপরে সেটাকে এক্সটেন্ড করতে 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 আমরা এত দূর চলে আসছি এবং ক্যাপাসিটি চার্জের বোঝা আমাদের বেড়ে গেছে। ঠিক একইভাবে এই আদানির চুক্তি যদি আমরা এখনই বন্ধ না করি বা বাতিল না করি, তাহলে কিন্তু এর বোঝা আমাদেরকে আরও বইতে হবে এবং একটা পর্যায়ে এটা বন্ধ করার যে দাবি তোলা হবে সেখানে কিন্তু আবারও জরিমানা দিতে হবে। কাজে জরিমানা থেকে আমরা মুক্ত না, সেটা আমরা যত তাড়াতাড়ি করি তত তাড়াতাড়ি সেটা আমাদের জন্য লাভজনক। আরেকটা কারণ হচ্ছে অপ্রয়োজনীয় প্রকল্পে বৈদেশিক মুদ্রা আমাদের অপচয় হয়। যেমন বাংলাদেশে উৎপাদন ক্ষমতা এত বেশি যে আদানির বিদ্যুৎ অপ্রয়োজনীয় হয়ে যাবে এবং ভারতীয় সরকারের কাছ থেকে কর ছাড়ের কারণে কোম্পানির 1 বিলিয়ন ডলারের চেয়ে বেশি অর্থ বেঁচে যাবে, সেটা তারা অলরেডি বাঁচিয়েছে। কিন্তু আগামী 25 বছরের জন্য বাংলাদেশ আদানি পাওয়ারের করের বোঝা বহন করবে। তাহলে এটা একটা বিরাট অর্থের ব্যয়বহুল হয়ে যাবে বাংলাদেশের জন্য, আর্থিক চাপ বাংলাদেশের উপর পড়বে। এবং বাংলাদেশ সস্তায় সৌর বিদ্যুৎ দিয়ে যদি এই সরবরাহ প্রতিস্থাপন করতে চায় কখনো, যে আমি সস্তায় বিদ্যুৎ উৎপাদন করতে পারছি, কাজে আমি আদানির বিদ্যুৎ এখন কিনবো না, সেটা যদি করে তাহলে এই যে জরিমানার যেই ধারাটা রাখা হয়েছে সেটার জন্য দেখা যাবে যে সৌর বিদ্যুৎ উৎপাদনও ব্যয়বহুল হয়ে গেছে। এই কারণে এটি নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারকেও অনুৎসাহিত করে। এখন আসছি রামপাল বিদ্যুৎ কেন্দ্র। আমরা জানি যে 2022-23 সালে এটি চালু হয়েছে এবং স্থানীয়দের অভিযোগ আমরা দেখেছি যে কয়েক বছর আগে মাছ থাকলেও বিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য পানিতে পড়ায় মাছ কমতে শুরু করেছে এবং সারাদিন মাছ ধরেও জেলেরা তাদের খরচ ওঠাতে পারছে না। এবং কেন্দ্র হওয়ার আগে ওই জমিতে, যেই জমিতে ধান চাষ হতো, সেখানে এখন ধান রোপণ, কাটা ও মাছ ঘের প্রস্তুতের জন্য যেই শ্রমিক লাগতো, এখন সেই পরিমাণ শ্রমিক লাগে না। অর্থাৎ জীবিকার উপর একটা বড় ধরনের চাপ পড়েছে, মানুষ এখন দূর দূরান্তে চলে যেতে বাধ্য হচ্ছে। কল্লোলও এখানে বলেছে যে Centre for Environmental and Geographic Information সার্ভিসের গবেষণা রিপোর্টে কিছু বিষয় উঠে এসেছে। আমি খুব সংক্ষেপে দু একটি কথা এখানে উল্লেখ করব। যেমন কয়লা পরিবহনে দূষিত হচ্ছে সুন্দরবন এলাকার নদী ও বন।
যেটি থেকে শর্তভঙ্গ করে উন্মুক্তভাবে খালাস করা কয়লা সরাসরি পড়ছে নদীতে। বিদ্যুৎ কেন্দ্রের কয়লার ছাই এবং নির্গত পানি শর্তভঙ্গ করে পরিশোধন ছাড়াই মিশছে প্রকৃতিতে। এতে করে নাইট্রেট, ফসফেট, পারদ সহ বিভিন্ন ক্ষতিকর রাসায়নিকের মাত্রা বেড়ে যাচ্ছে এবং বিরূপ প্রভাব পড়ছে পানিজ ও বনজ জীববৈচিত্র্যের উপর। এরই মধ্যে আমরা দেখেছি করমজল, হারবাড়িয়া, আকরাম পয়েন্ট ও হিরন পয়েন্টে কোনো পাখির বাসা দেখা যায়নি। তাদের প্রতিবেদনেই উঠে এসছে যে চারণভূমি বিলুপ্ত হয়েছে, গৃহপালিত প্রাণীর সংখ্যাও হ্রাস পেয়েছে এবং প্রকল্প এলাকায় ৭০ বর্গ কিলোমিটারের মধ্যে থাকা মৎস্য মানুষের আহারের জন্য বিপজ্জনক বলা হয়েছে। এগুলো কিন্তু বড় ধরনের বিপর্যয়, এটা মানুষের স্বাস্থ্যের উপর জন্য বিপর্যয়, পরিবেশের জন্য বিপর্যয়, এটা আমাদের সারা বাংলাদেশের মানুষের জন্য একটা বিপর্যয় নিয়ে আসছে। সেদিক থেকে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাতিল না করার পিছনে যে যুক্তিগুলো ব্যবহার করা হয় তারা হচ্ছে যে ১৬০ কোটি ডলারের ঋণ পরিশোধ করতে হবে ২০ বছরে, কাজে ৭ বছর পর থেকে ঋণের নিয়মিত কিস্তি পরিশোধ শুরু হবে, এই ঋণ আমরা কিভাবে দেব যদি এটা চালু না থাকে। আচ্ছা, বিনিয়োগ হয়ে গেছে তাই বন্ধ করা যাবে না, দেশের সম্পদের অপচয় হবে, এই ধরনের কথা বলা হয় এবং পরিবেশ ব্যবস্থাপনা আসলে মেনে চলা হচ্ছে, এটাও বিভিন্ন সময় সরকার দাবি করে এসছে। এখন আমরা রামপাল বিদ্যুৎ কেন্দ্র কেন বাতিল করতে হবে সেটা নিয়ে আমাদের যুক্তিগুলো কি সেটা প্রসঙ্গে আসি। দেশব্যাপী অধিকাংশ মানুষের প্রতিরোধ উপেক্ষা করে পূর্ববর্তী সরকারের নেওয়া সিদ্ধান্তের দায় বাংলাদেশের জনগণ নিতে বাধ্য না। ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে এর আগে বিরোধিতা করে চিঠি প্রেরণ করেছে বাংলাদেশের জনগণ। তা সত্ত্বেও যে ঋণের বোঝা জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছে তা জনগণ পরিশোধ করতে বাধ্য না। জনগণের এখানে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে হবে যে এই ঋণের বোঝা আমরা বহন করব না। তৃতীয়ত, কয়লা কিনতে যেই খরচ হয় তাতে আমদানি নির্ভরই থেকে যায় বিদ্যুৎ খাত। বাতিল করলে প্রতি বছর কয়লা কেনা ও কেন্দ্র পরিচালনার খরচও বেঁচে যাবে। প্রায়ই কয়লার অভাবে উৎপাদন বন্ধ থাকে, তখন বিপুল পরিমাণ ক্যাপাসিটি চার্জ জনগণকেই পরিশোধ করতে হয়। আমরা জানি এর মধ্যে ১৫ বার বন্ধ হয়েছে এবং ১৫ বার কিন্তু নতুন করে আবার চালু করেছে এবং এটার জন্য প্রচুর পরিমাণে ক্যাপাসিটি চার্জ জমা হয়ে যাচ্ছে। পরিবেশ ব্যবস্থাপনার কথা বলা হলেও তা কেবল অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং ব্যবস্থা নেওয়া হলেও যে ক্ষতি হবে তা কিন্তু অপূরণীয়। রামপাল বিদ্যুৎ কেন্দ্র কেন বাতিল করতে হবে তার পিছনে আরও কিছু কারণ রয়েছে। এখন যাচ্ছি রিলায়েন্স এর মেঘনাঘাট এলএনজি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে একটি আলাপ করতে। আমরা দেখেছি আদানির পরে আরেকটি ভারতীয় ধনকুবের অমল আম্বানি ও জাপানি কোম্পানি জেরার বিনিয়োগে নির্মিত হয়েছে রিলায়েন্স মেঘনাঘাট এলএনজি ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট। এই ৭৫০ মেগাওয়াট সক্ষমতার এলএনজি ভিত্তিক প্রকল্পটি ডিসেম্বর মাস থেকে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে এবং গ্যাসের প্রয়োজনীয় যোগান না থাকায় বিপিডিবির আমাদের যে ১৩১৫ মেগাওয়াট সক্ষমতার আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র সেটা কিন্তু বন্ধ রয়েছে। কিন্তু অন্যদিকে অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় সবচেয়ে বেশি গ্যাস সরবরাহ করা হয়েছে রিলায়েন্সকে। অর্থাৎ আমার দেশি কোম্পানিকে গ্যাস সরবরাহ বাদ দিয়ে আমরা রিলায়েন্সকে গ্যাস সরবরাহ করছি বিদ্যুৎ উৎপাদনের জন্য, সেটা পরীক্ষামূলক হোক বা বাণিজ্যিকভাবেই ভবিষ্যতে হোক। এটি একটি অপ্রয়োজনীয় প্রকল্প যা বাংলাদেশের সংকটের সময় কোনো ভূমিকাই রাখতে পারছে না।
এবং এমনকি ভবিষ্যতেও এ প্রকল্প অপ্রয়োজনীয় ও ব্যয়বহুল হয়ে পড়ে থাকার যথেষ্ট আশঙ্কা রয়েছে। বাণিজ্যিকভাবে চালু হলে জনগণের অর্থে আরও একটি প্রকল্প অব্যবহৃত সক্ষমতার কারণে ক্যাপাসিটি চার্জ পরিশোধের দায়ে দায়গ্রস্ত হয়ে থাকবে। এবার আসি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে আসলে ভারতের সুবিধাই আমি বেশি দেখতে পাচ্ছি। যেমন রাশিয়া ও ভারতের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি অনুসারে ভারত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনায় মানব সম্পদ উন্নয়নে ভূমিকা রাখবে বলা হয়েছে। এ থেকে লাভবান হবে ভারত। কেন হবে? ভারতের জন্য দেশের বাইরে নিউক্লিয়ার প্রযুক্তি সহায়তা দেওয়ার রেকর্ড ভারতের নিউক্লিয়ার সাপ্লায়ার সদস্যভুক্তির পক্ষে বিশ্বাসযোগ্যতা বাড়াবে। ভারত বহুদিন ধরে নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপে যুক্ত হতে আগ্রহী, কিন্তু বিভিন্ন কারণে সেটা পারছে না। চীন একমাত্র সেদিক থেকে বাধা দিয়েছে। কিন্তু রাশিয়া যখন ভারতের সাথে সহযোগিতায় বাইরের দেশে এরকম একটি প্রকল্পে তাদের মানব উন্নয়নের ভূমিকা রাখবে, তখন তাদের একটা ক্রেডিবিলিটি এখানে বাড়বে। সেই জায়গা থেকে তারা কিন্তু এখান থেকে লাভবান হবে। আবার আমরা যদি আরেকটা জিনিসও দেখি যে ভূরাজনৈতিক দিক থেকে ভারতের কৌশলগত সুবিধাও কিন্তু এখানে রয়েছে। নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপে সদস্যভুক্তির জন্য ভারত আগ্রহী হলেও চীন সবসময় যেহেতু এর বিপক্ষে অবস্থান নিয়েছিল, রূপপুর প্রকল্পে ভারতের অংশগ্রহণ রাশিয়ায় ভারতের নিউক্লিয়ার সাপ্লাই গ্রুপের সদস্যভুক্তির সমর্থন হিসেবে দেখা যায়। কাজেই ভবিষ্যতে বাংলাদেশের সাথে এই সহযোগিতার উদাহরণটাকে ব্যবহার করে ভারত কিন্তু নিজে এই আন্তর্জাতিক পরিসরে তার যে আন্তর্জাতিক শক্তি, সুপার পাওয়ার, সেটাকে কিন্তু আরো শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেখান থেকে বাংলাদেশকে আসলে বাংলাদেশ ব্যবহৃত হচ্ছে। রাশিয়া যেমন ইউক্রেনের নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র আক্রমণের হুমকি দেয়, তেমনি ভবিষ্যতে ভারত কিন্তু যে কোনো সময় রূপপুর বিদ্যুৎ কেন্দ্র হ্যাক করতে পারে। যদি আমাদের জনবলকে এখানে উন্নয়নের কথা বলছি, কিন্তু এখানে তো অনেকে যাওয়া আসা করবে বিশেষজ্ঞরা, এবং সেটার মধ্যে দিয়ে কি হবে, আমরা এর আগেও বিভিন্ন জায়গায় দেখেছি যে হ্যাক করতে গিয়ে কিন্তু কিছুটা তথ্য জানলেই কিন্তু সেটা সম্ভব। কাজে ভারত যে এটা করবে না এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নেই, এই ঝুঁকি কিন্তু থেকে যাচ্ছে। বিদ্যুৎ কেন্দ্র আবার আক্রমণের হুমকিও কিন্তু ইউক্রেন দেয়। আমাদের ক্ষেত্রে যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয়, এখানে যদি কোনো ইনস্টেবিলিটি তৈরি হয়, তখন ভারত যে এই ধরনের হুমকি দেবে না সেটা সম্পর্কে কি আমরা জানি? সেটাও কিন্তু হতে পারে। এই ঝুঁকি সবসময় থেকে যায়। এছাড়াও ভারত যেভাবে অসহযোগিতা ভূমিকা পালন করেছে রূপপুর নিউক্লিয়ার কেন্দ্রে, সেটার একটা উদাহরণ এখানে দেই। রূপপুর প্রকল্পে ভারতীয় এক্সিম ব্যাংকের ২০ কিলোমিটার সঞ্চালন লাইন নির্মাণ প্রকল্পের ঋণ দেওয়ার পিছনে এক্সিম ব্যাংকের নির্ধারিত ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেওয়ার উদ্দেশ্য ছিল। ভারতীয় এক্সিম ব্যাংকের নির্ধারিত ৩ ঠিকাদারি প্রতিষ্ঠান অতিরিক্ত খরচ দেখিয়েছিল এবং বাংলাদেশ সে কারণে নিজস্ব অর্থায়নে বাস্তবায়ন করছে। কিন্তু কাজের কাজ কি হয়েছে, সেটা হচ্ছে যে এটা দেরি হয়েছে। অর্থাৎ সহযোগী ভূমিকা পালনের বদলে উল্টা দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রেখে খরচ বাড়ানোর ব্যবস্থা করেছিল ভারত। এটা যদি হয় সহযোগিতার সম্পর্ক, তাহলে এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আমি যেটাকে সহযোগিতা বলছি সেটা আসলে একটা অসহযোগী ভূমিকা।
শেষে আসি ওএনজিসির দীর্ঘমেয়াদী গ্যাস অনুসন্ধান। ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ওএনজিসি 2014 সালে অগভীর সমুদ্রে গ্যাস উত্তোলনের উদ্যোগ নেয় এবং মেয়াদকাল শেষ হলেও সেটা আবার 10 বছরের কোনো উল্লেখযোগ্য আমরা অগ্রগতি দেখিনি। আর ওএনজিসি নিজস্ব প্রযুক্তি না থাকলেও তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে পরামর্শক ও সাপ্লায়ার নিয়োগ করে তাদের কাজ সম্পন্ন করে। এখন ওএনজিসির মতো প্রতিষ্ঠানকে সুযোগ দিয়ে বাংলাদেশ কিন্তু নিজ দেশের সক্ষমতা তৈরির যে পথ, সেখানে একটা অন্তরায় সৃষ্টি করছে। এবং 2014 সালের পর থেকে এ পর্যন্ত যে বাজেট দ্বিগুণ হয়েছে, এটা যে পরে আরও বাড়বে কিনা সেটা তো আমরা জানি না। কাজে আমাদেরকে এখনই সজাগ হতে হবে, পুনর্মূল্যায়ন করতে হবে যে আমরা ওএনজিসির সাথে এই কন্ট্রাক্ট আরও এক্সটেন্ড করব কিনা, নাকি বাংলাদেশ নিজস্ব সক্ষমতা তৈরি করার দিকে এখানে বিনিয়োগ করবে। এরপরে আসছি ভারত বাংলাদেশ মৈত্রী তেল পাইপলাইন, যে বিদেশ থেকে অপরিশোধিত তেল এনে দেশে যদি আমরা পরিশোধন করি ইস্টার্ন রিফাইনারিতে আমাদের যে আছে, তাহলে তার সক্ষমতা বাড়াতে হবে। এবং এই সক্ষমতা বাড়াতে গেলে আমাদের দেখা যায় যে আমাদের প্রতি ব্যারেল প্রতি $11-এর মতো সাশ্রয় হয়। অন্যদিকে ইস্টার্ন রিফাইনারির সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা হলেও কিন্তু এই তেল পাইপলাইন নির্মাণের কারণ দেখিয়ে সক্ষমতা বাড়ানোর প্রকল্পটিকে ঝুলিয়ে দেওয়া হয়। অর্থাৎ ভারত থেকে তেল আসবে, সেজন্য আমি এতদিন ধরে এই ইস্টার্ন রিফাইনারির যে সক্ষমতা সেটা বাড়াইনি এবং একটা পর্যায়ে আমরা এটাকে বেসরকারিকরণ করারও চিন্তাভাবনা করেছি। অর্থাৎ আমরা নিজেদের সক্ষমতা তৈরি হোক এরকম কোনো কিছুই আমরা না করে হয় ভারতের উপর অথবা বেসরকারি খাতের উপর আমরা নির্ভরতা তৈরি করার চেষ্টা করেছি। এখন আমরা দেখছি যে কিছুদিন ধরে কথা হচ্ছে যে এই ঝুলে যাওয়া প্রকল্পের কাজ সৌদি আরবি একটা কোম্পানিকে দেওয়ার জন্য এখন আলোচনা শুরু হয়েছে। তাহলে আমরা এই এতগুলো প্রকল্প দেখলাম এবং আমরা জানি যে এখন কি হচ্ছে, সেটা হচ্ছে যে একদিক থেকে আমরা জানি যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তারা বিভিন্নভাবে জ্বালানিকে এক ধরনের অস্ত্র হিসেবে ব্যবহার করে সারা পৃথিবীতে নানান ধরনের নৈরাজ্য করে বেড়াচ্ছে। তাদের যে আগ্রাসন সেটার শিকার হচ্ছে নিরীহ মানুষ। এবং সেই দিক থেকে আমরা যখনই আঞ্চলিক শক্তি, ভারত যে একটা আঞ্চলিক শক্তি, তার যে একটা আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, সেটার আগে কিন্তু একটা ভালো সমাধান কিন্তু সার্ক প্রস্তাব করেছিল। যেমন সার্কের একটা উদ্দেশ্য ছিল যে আমরা একটা রিজনাল গ্রিড তৈরি করব, যেই গ্রিড সব দেশকে সমানভাবে সুযোগ সুবিধা দেবে। অর্থাৎ যে কোনো যদি মহারাষ্ট্রতে বেশি সৌরশক্তি উৎপাদন হয়, সেটার সুবিধা সারা দক্ষিণ এশিয়াতে মানুষ পাবে, সেটা শুধু ভারতে না। কাজে আমরা যৌথভাবে যে সৌরশক্তির বিকাশ ঘটাতে যে চাইলে এই রিজনাল গ্রিড কিন্তু একটা বড় ভূমিকা পালন করতে পারত, কিন্তু ভারত সেখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সে এই ধরনের বহুপাক্ষিক চুক্তি বা যেটার মধ্য দিয়ে সব দেশ এখান থেকে লাভবান হয় সেদিকে না গিয়ে আমরা কিন্তু সহযোগিতার কথা বলছি। সহযোগিতা মানে কিন্তু দ্বিপাক্ষিক চুক্তি না, আমরা বহুপাক্ষিক চুক্তি হলে কিন্তু সেটা সম্ভব ছিল। কিন্তু এখন এই দ্বিপাক্ষিক চুক্তি হওয়ার কারণে আমরা দেখছি যে প্রত্যেকটা দেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি করে ভারত নিজস্ব আধিপত্য কায়েম করার এক ধরনের চেষ্টা করে যাচ্ছে। সেটা আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছি, নেপালের ক্ষেত্রে দেখেছি এবং এখন আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি। এই আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্র প্রস্তুত না করে ভারত দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে যে দ্বিপাক্ষিক চুক্তি প্রতিষ্ঠা করেছে, সেখানে সবচেয়ে বেশি এগিয়ে আছে বাংলাদেশের উপর আধিপত্য। কারণ আমাদের আশেপাশে অনেক দেশ যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা কিন্তু এই নির্ভরতার দিক থেকে এখনো অনেক পিছনে আছে। এই যে 17.3% বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আমাদের ভারতের উপর নির্ভর করতে হয়, এটা কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সাথে ভারতের যে সম্পর্ক সেই দিক থেকে আমরা সবচেয়ে খারাপ অবস্থানে রয়েছি। কাজে এই আধিপত্য মুক্তি করার যে কথা আমরা বিভিন্ন সময় বলে আসছি, আমাদেরকে বুঝতে হবে যে এই বিদ্যুৎ ও জ্বালানি ক্ষেত্রে যে আধিপত্য চর্চা হচ্ছে সেটাকেই প্রথমে আমাদের আক্রমণ করা দরকার। সেখানেই আমাদেরকে আসলে কথা বলা দরকার যে এই যে এক্সিস্টিং আধিপত্য, এটাকে আমাদেরকে সংজ্ঞায়িত করতে হবে এই ধরনের আধিপত্য দিয়ে। সেই দিক থেকে যদি কথা বলতে হয়, আমরা আঞ্চলিক সুবিধা বা যে বহুপাক্ষিক চুক্তি, দ্বিপাক্ষিক চুক্তি থেকে বহুপাক্ষিক চুক্তিতে যাওয়াটা আমাদের জন্য একটা সমাধান হতে পারে। সেদিক থেকে বিভিন্ন দেশগুলো, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোর সাথে আমাদের যৌথভাবে কাজ করতে হবে যে কিভাবে আমরা ভারতের এই আধিপত্য থেকে মুক্ত হব এবং আঞ্চলিকভাবে এইগুলোর সমাধান করব।